গাজায় আগ্রাসন ও গণহত্যার প্রতিবাদে ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান জানিয়েছেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ। স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্র প্রতিষ্ঠায় মুসলিম বিশ্বকে ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ অবস্থান নিতে আহ্বান জানান তারা। বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বিভিন্ন রাজনৈতিক দল, শিক্ষা প্রতিষ্ঠান ও সামাজিক সংগঠন। আরও জানাচ্ছেন শহীদুল্লাহ রাজু।
গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর নৃশংস হামলার প্রতিবাদ জানানোর পাশাপাশি ফিলিস্তিনিদের ডাকা বৈশ্বিক ধর্মঘট কর্মসূচির সমর্থনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ, বিভিন্ন রাজনৈতিক দল, শিক্ষা প্রতিষ্ঠান এবং সামাজিক সংগঠন। ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের ডাকা বিক্ষোভ ও মিছিলে যোগ দেয় হাজারো মানুষ। মিছিলটি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু করে পল্টন প্রেস ক্লাব হয়ে শাহবাগে গিয়ে শেষ হয়। এর আগে জোহরের নামাজের পর জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেইটে সমাবেশ করে তারা।
যেই দোকানে ইসরায়েলি পণ্য বিক্রি হয়, যেই দোকানে পেপসি বিক্রি হয়, যেই দোকানে সেভেন আপ বিক্রি হয়, তাদেরকে বুঝাবেন এই পণ্য বিক্রি করবেন না।
কত বড় বর্বর ইসরায়েল, অমানবিক অমানসিক ভাবে পৈশাচিক হামলা তারা করেছে। নারী, শিশু, হাসপাতালের ডাক্তার পর্যন্ত তারা গুলি করে হত্যা করেছে।
সমাবেশে বক্তারা বলেন, শিশু, নারী ও নিরীহ মানুষের ওপর হামলা চালিয়ে বিশ্ব মানবতাকে প্রশ্নের মুখে ফেলেছে ইসরায়েল।
কেন আমরা পশ্চিমাদের ব্যাপারে সোচ্চার নই? আমাদের উচিত হবে তাদের সকলের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিন্ন করা। প্রত্যেকটা মুসলিম কান্ট্রি থেকে ইসরায়েলের সাথে যাবতীয় কূটনৈতিক তৎপরতাকে ছিন্ন করা।
ইসরায়েলকে যারা এস্টাবলিশ করেছেন, জাতিসংঘ তাদেরকে প্রতিষ্ঠা করেছেন, সেখানে ইঙ্গ মার্কিনীরা তাদেরকে এখনো প্রশ্রয় দিচ্ছে। আমরা তাদের স্বার্থেও আঘাত হানতে চাই।
রাজধানীর তেজগাঁও, রামপুরা, নতুনবাজার, শাহবাগ, সায়েন্স ল্যাব, মিরপুর, মোহাম্মদপুর, উত্তরাসহ বিভিন্ন এলাকায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে। Shahidullah Raju, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।